হাই করো।
আমি হাই
হাই।
তো আজকে আমরা যাব প্ল্যানেটে, বাট
যাবো না,
যাব না।
এখন ক্যান্সেল হয়ে গেছে। ক্যান্সেল হয়ে আমরা এখন যাচ্ছি দমদম। তো কি কি শপিং করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
মাথাটা সরা না।
তো কি কি শপিং করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এটা আমার রুম না, এটা হচ্ছে এই যে এই মেয়েটার রুম। তো
আমাদের ব্লগটা তোমরা দেখতে থাকো, এরকমই দাঁত কেলানো মার্কা ব্লগ হবে।
তোমাদের খুব মজা লাগবে, তোমাদের খুব মজা লাগবে।
আর তোমাদের
তো দেখো এখানে মানে কে কাকে বেশি ভালোবাসে আর কি দেখাচ্ছে, নাটক এগুলো। খাওয়ার সময় কেউ কারুর না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি যে চা বসিয়েছি, এরা আমাকে চা করতে ডেকেছে। আসলে আমি চাটা একটু ভালোই বানাই। এই দেখো চা,
তো ওই জন্য দমদম থেকে সিঁথির মোড় থেকে আনা হয়েছে চা বানাতে।
এটা কি হাসি।
এক মিনিট, এক মিনিট, এই জন্য ওকে আনা হয়েছে সিঁথির মোড় থেকে চা বানিয়ে।
তোমাদেরকে ওর রুমটা দেখায়।
এখন না, ভালো করে প্রতিদিন ব্লগ দেখো, তাহলে আমার রুম দেখাবো। ভাগ এখান থেকে।
হ্যাঁ একদম একদম। আগে কমেন্ট করে তোমাদের জানাতে হবে যে তোমরা ওর রুমের ভিডিওটা দেখতে চাও কি না, তাহলেই একমাত্র ভিডিওটা দেখানো হবে।
ভিডিও দেখতে চাও কিনা
আর এ দেখো সারাক্ষণ খাচ্ছে,
বুঝে গেছো?
সারাক্ষণ খাচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। টাটা। যে আমাদের চা, আসলে আমি কমপ্লেন খাই,
আর ব্যাপারটা হচ্ছে
ও হরলিক্স খায়, আর ও হচ্ছে আমাদের চা।
কি করছিস রে তুই?
আর এটা টেবিল।
দেখা,
ও মাই গড।
আমি নেড়ো খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ
টোস্ট নেড়ো না, টোস্ট টোস্ট যাই হোক, টোস্ট নেড়ো যাই হোক না কেন, আমি খেতে খুব ভালোবাসি, খুব ভালো লাগে।
টোস্ট টোস্ট। তো আমার আমার দেখো এখানে
এই যে বিস্কুটের গুঁড়োগুলো এরকম করে ফেলতে হয়, ঠিক আছে? তারপরে এরকম করে গোলাতে হয়, এরকম করে।
ডেকোরেশন করছে আর কি স্যার।
কে খায় এভাবে সৌদিটা?
আমি
চাই
ঠিক আছে, এবার আমি খাই। বিস্কুটের গুঁড়ো খাচ্ছি, জীবনেও খেতে পারিনি মনে হয়।
এটা যদি তুই দিয়েছিস,
আসলে ব্যাপারটা ওর ও খেতে পেয়েছে, আসলে অনেকক্ষণ খায়নি তো, খিদা লেগে গেছে।
খেতে পেয়েছে মানে কি বলতে, আমি খেতে পাই না। কি অপমানটাই না করছে।
রান্না বান্নার চাপেও খেতেই ভুলে গেছিল আজকের কলেজে আসতে। সো
এগুলোর মধ্যে যদি কিছুই দিয়েছিস তুই,
তাহলে ওই চ্যানেলটাই ব্যান্ড হয়ে যাবে।
কেউ ব্যান্ড হবে নি। এই যে গাইস, আমরা অন্য চা খাচ্ছি, এও চা খাচ্ছে, ও চা খাচ্ছে, আমার এই যে নেড়ো পড়ে যাবে এদের ব্লগের চক্করে।
পড়ে যাবে এবারে মুখটাতে।
তোমরা আর কিছু বলতে চাও গাইস?
কি গরম ভাই।
গাড়িতে কোনো ভিডিও
যাওয়ার মানে দমদমে যাওয়ার প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে। এই যে হঠাৎ করে বলছে বাড়ি যাবে।
ওটা দে না।
আর সবার মুডটা অফ হয়ে গেল।
ওই
এই যে আমাদের দুজনে।
আমি তো একদম পুরকি, আমার মনে পুরকি হয়ে গেছে, আমি ঘর যাবো বলে। ওই দেখ, ওটা দেখ, ওটা দেখ, চার্জারটা দেখ।
তো আমরা এখন বাড়ি যাব। এটা
আমি বাড়ি যাবো না, ও বাড়ি।
আমি তো বাড়ি যাব, মানে আমরা মেসে যাবো আর কি, আর ও বাড়ি যাবে।
ওর মেসেজ যাবে বাবা।
হঠাৎ করে হুজুগ উঠলো।
আরে বৃহস্পতিবার আমার মা যে ঘরে থাকবে, এটা আমার হঠাৎ করে মনে হয়ে গেছে। আমার মায়ের সাথে থাকতে
আজকে বৃহস্পতিবার, আর তো সোমবার।
মা কেন ঘরে আছে জানি না, তাও ঘর যাবো। মাথায় যখন উঠেছে ঘর যাবো তো ঘর যাবো। আমি তো আবার চলে আসবো। এরা কিভাবে কাঁদছে দেখো, এই যে আর একজন, এদের কান্না দেখে।
দূর দূর দূর।
আমি নিচে যাচ্ছি। ও হচ্ছে চলে যাচ্ছে বাড়ি, টাটা করে নে। আর আমরা এখন যাবো আমাদের রুমে, আর ও চলে যাচ্ছে ওর বাড়িতে।
বাই, টাটা। এসো এদিকে এসো আমার সাথে।
তো
হঠাৎ করে মনে হলো বাড়ি চলে যাই, সো বাড়ি চলে যাচ্ছি আমি। টাটা।
বেকার বেকার আমিও রুমে এলাম।
বাট দেখো, ও রুমে এলো বলে কিন্তু তোমরাই ভালো একটা ব্লগ পেলে, ঠিক আছে? আর এবার আমি দেখো, এটা আমাদের কাছে, তোমাদের কাছে কতটা স্পেশাল আমি অ্যাটলিস্ট বলতে পারবো না, কিন্তু আমাদের কাছে না এই প্রতিটা মুহূর্ত খুব স্পেশাল, ঠিক আছে? আমরা 2 বছর হয়তো 3 বছর হয়তো খুব সম্ভবত একসাথে আছি, হ্যাঁ খুব সম্ভবত 2 বছর একসাথে আছি।
না।
তাই আমাদের কাছে এখন প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড মেমোরেবল। কেননা তারপরে আমরা কে কোন লাইনে চলে যাব, হয়তো একই জগতেই থাকবো আমরা, একই না ডান্সের জগতেই থাকবো, কিন্তু তখন সবাই সবার কেরিয়ারে ফোকাস করবে। সো এই জন্য আমরা চাই কি এই ব্লগগুলো আমাদের অ্যাটলিস্ট ফোনের তো স্টোরেজ ফুল হয়ে যাবে কোনো না কোনো দিন, কিন্তু এইগুলো মানে সোশ্যাল মিডিয়ায় ছাড়া থাকলে আর কোনোদিন স্টোরেজ ফুল হওয়ার তো কোনো সম্ভাবনা নেই। সো এই জন্যই আমাদের ব্লগগুলো করা। আর তোমরাও আমাদের সাথে দেখতে থাকো আমরা সারাদিন কী করি, কীরমভাবে ছ্যাবলামি করি, কীভাবে সিরিয়াস থাকি কাজের প্রতি, বা যাই হোক না কেন, দেখতে থাকো। টাটা।